আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আউটসোর্সিং কর্মচারীদের লাগাতার অবস্থান কর্মসূচি চলতেছে। তারা একের পর এক ভিন্ন ধরনের কর্মসূচি পালন করতেছেন। আবার শ্রম ভবনের নিচে তারা লাগাতার গত চব্বিশ দিন অবস্থান কর্মসূচি পালন করতেছেন বা অবস্থান করেছেন। তারা আর কোনো কথায় না, কাজে বিশ্বাস করতে চান। তারা তাদের আন্দোলনের সফলতা তারা ঘরে তুলে নিয়ে যেতে চাচ্ছে এবং সারা বাংলাদেশের যত সকল অস্থায়ী কর্মচারীদের সংগঠন আছেন সকলকে তারা আহ্বান করেছেন তাদের সাথে একসাথে বৈঠক করে মিলেমিশে সামনে আন্দোলন কিভাবে করা যায় সেটার উপর পরামর্শ চেয়েছেন বা একত্রে ঐক্যবদ্ধভাবে যেন আন্দোলন করেন সেই আহ্বান তারা বিভিন্ন সংগঠনকে করেছেন। ইতিমধ্যেই আপনারা সবাই জেনেছেন যে রফিক ভাই একটা লাইভের মাধ্যমে জানিয়েছেন গোরিন্দা সংস্থার লোকেরা আউটসোর্সিংয়ের বিভিন্ন কর্মচারীদেরকে, বিভিন্ন নেতৃবৃন্দকে ফোন দিচ্ছেন। তারা ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন যে আউটসোর্সিং কর্মচারীরা কেন আন্দোলন করতেছে, তাদের এই আন্দোলন করার কারণ কি, তাদের পরিকল্পনা কি, বা তাদের তরফ থেকে তারা সর্বোচ্চ আউটসোর্সিং কর্মচারীদের বিভিন্ন খবরাখবর নিয়ে সরকারকে দিচ্ছেন। রফিক ভাই আরও একটা জিনিস আহ্বান করেছেন, সেটা হচ্ছে গোরিন্দা সংস্থার কোনো কর্মকর্তা বা কোনো লোক যদি আউটসোর্সিং কর্মচারীদের ফোন করে, যারা আন্দোলন করতেছে, যারা আন্দোলনের সাথে জড়িত, তাদেরকে যদি ফোন করে তাহলে গোরিন্দা সংস্থার লোকদেরকে আউটসোর্সিং কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়ার বিষয় একেবারে খোলামেলাভাবে তুলে ধরার জন্য, কারণ সবাই জানে আউটসোর্সিংয়ের দাবিগুলো যৌক্তিক। আউটসোর্সিং কর্মচারীরা অযৌক্তিক দাবি নিয়ে তারা মাঠে নামে নাই, তাদের ন্যায্য অধিকারে ন্যায্য হিস্যা বুঝে পাওয়ার জন্যই তারা মাঠে নেমেছেন। আমি সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে আহ্বান করব যে আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেন, যেহেতু আপনাদের বিষয়গুলো এখন সরকারের নজরে আছে। মিডিয়া যদিও এটা ফলাওভাবে প্রচার করতেছে না, কিন্তু আমরা যারা ফেসবুকে এটা সর্বোচ্চ প্রচার করতেছি, এগুলা গোরিন্দা সংস্থার নজরে পড়েছেন, এটা বিভিন্ন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে পড়েছেন এবং সরকারের নজরেও এই আন্দোলনটা পড়েছেন। কারণ এখান থেকে তো একটা হুমকি বারবার দেওয়া হচ্ছে, এই হুমকিটা আসলে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যদি আউটসোর্সিং কর্মচারীর নামে সারা বাংলাদেশে এভাবে যদি সরকারি পদে বেসরকারি লোক নিয়োগ দেয়, স্থায়ী পদে অস্থায়ী লোক নিয়োগ দেয়, একটা না একটা সময় এখান থেকে একটা বিপ্লব ঘটবে। আগামী দশ বছর পরে হোক, সেটা আগামী বিশ বছর পরে হোক, মানুষ যখন জুলুমের শিকার হয় তখন তারা কোনো কিছুকে ভয় পায় না। ঠিক আউটসোর্সিংটা বাংলাদেশে এখন একটা আদম ব্যবসা, জুলুমের ব্যবসা, এবং এখানে গোপনে একটা জাতিকে নির্যাতন নিপীড়ন করা হয়। এখানে একটা জাতির কাজ করলে সেটার মূল্য নিয়ে যায় একটা পক্ষ, ঠিকমতো বেতন দেওয়া হয় না, ঠিকমতো আপনার তাদের কর্মঘণ্টা নির্ধারণ করা হয় না, তাদেরকে মন চাইলে চাকরিতে রাখে, মন চাইলে চাকরি থেকে বের করে দেয় এবং তাদের সাথে যারা চাকরি করে তারা সরকারের সকল সুযোগ সুবিধা পান। আবার বিভিন্ন সময় নবায়নের নামে লক্ষ লক্ষ টাকা বাণিজ্য। হ্যাঁ, এই যখন নির্যাতন কর্মক্ষেত্রে চলবে তখন এটা কিন্তু একটা বিস্ফোরণ হিসেবে একটা সময় ফুটবে, এটা একটা বিস্ফোরণ হিসেবে ফুটবে। আউটসোর্সিংয়ের প্রতি যে নির্যাতন নিপীড়ন, তাদের অধিকার হরণ করা হচ্ছে, সেটা যদি ঠিক না করা হয় সেটা অবশ্যই ঘটবে। সুতরাং আপনারা সবাই নিজেদের ন্যায্য অধিকার আদায়ের জন্য সবাই সোচ্চার হন এবং গোরিন্দা সংস্থার ফোনে কেউ বিচলিত হবে না, তাদেরকে বুঝিয়ে বলেন, তারাও আপনাদেরকে সহযোগিতা করবে। এবং এখানে বিভিন্ন শ্রম বিশ্লেষক, শ্রমিক নেতা এবং শ্রম সংস্কারের বিভিন্ন লোকজন বক্তৃতা দিয়েছেন এবং তাদের বক্তৃতা একটা জিনিস ভালো করে ফুটে উঠেছেন এবং যারা আন্দোলন করতেছে আউটসোর্সিং কর্মচারীদের, তাদের পক্ষ থেকে একটা জিনিস এখন সুন্দরভাবে ফুটে উঠতেছে, সেটা হচ্ছে এই আউটসোর্সিং কর্মচারীদের উপর যেভাবে নির্যাতন যদি এভাবে চলতে থাকে তাহলে একটা সময় এই আউটসোর্সিং কর্মচারীদের থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের চেয়ে ভয়ঙ্কর আন্দোলন এখান থেকে ঘটতে পারে। এবং সেই সংখ্যা শ্রম বিশ্লেষক, শ্রমিক নিয়ে যারা কাজ করে, যারা শ্রমিক নেতা এবং শ্রম সংস্কার কমিশন থেকে সরকারকে বারবারই সতর্ক করতেছে, কারণ এখান থেকে যদি আরেকটা বিপ্লব ঘটে যায় তাহলে যে কোনো সরকার গদিতে থাকবে তাদের পতন হয়ে যাবে। এখন এই জিনিসগুলো কিন্তু সবার ধীরে ধীরে চোখে পড়তেছে, কারণ সবাই যেহেতু এই জিনিসটা আহ্বান করতেছে যে এদেরকে থামান, এদের প্রতি অবিচার অনেক বেশি হচ্ছে। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ তখন মৃত্যুকে আর ভয় পায় না, তখন তারা তার সামনে কি আছে সেটা চিন্তা করে না, তারা শুধু নিজেদের অধিকার আদায়ের জন্য যুদ্ধ নেমে যায় এবং যুদ্ধ করেন।